উত্তর পূর্ব ভারত অভিযানের আজকের পর্বটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই দফা আমরা চলেছি নতুন আরেকটি রাজ্যের উদ্দেশ্যে অজানা গন্তব্যে।
এয়ারপোর্টে তারপরে হচ্ছে হোমস্টের দাদা ওয়ার্ন করে দিয়েছে যে সন্ধ্যা ছটার পরে যেন বাইরে না থাকি, এদিকে ঘোরাঘুরি করা সন্ধ্যার পরে নিরাপদ না।
আসলে প্ল্যান ফিক্সড করার আগে পর্যন্ত আমরা অনেকটা দ্বিধাগ্রস্ত ছিলাম এই ট্যুরে মণিপুর যাব কি যাব না। তবে সত্যি বলতে ইম্ফলে কাটানো দুটি দিন আমাদের এই ট্রিপে এক নতুন মাত্রা যোগ করেছে।
हमने बांग्लादेश से आया, बांग्लादेश में भी मणिपुरी लोग रहता है।
Hindi भाषा नहीं, <laughs> Manipuri nang khang Meitei Meitei.
Meitei Meitei ভাষা মৈতৈ।
ইমা মার্কেটের একটা সেকশন আমরা ঘুরে ফেললাম, এই তো পেছনে। অবাক করা ব্যাপার হচ্ছে এইদিকে কিন্তু আরেকটা বিশাল বিল্ডিং দেখা যাচ্ছে, আরেকটা সেকশন দেখা যাচ্ছে।
চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের মণিপুর ভ্রমণের প্রথম কিস্তি।
আমরা লুংলেই থেকে গতকাল রাত তিনটার সময় এসে পৌঁছি লেংপুই। লেংপুইতে হচ্ছে মিজোরামের একমাত্র এয়ারপোর্ট, লেংপুই এয়ারপোর্ট। এদিকে আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে এগারোটার সময় আজকে দিনের বেলা। এক ঘন্টা আগে চেক ইন করা যায়, কিন্তু এই বাকি সময়টা কি করতাম এটা ভেবে অবস্থা খারাপ ছিল। কারণ লেংপুই এয়ারপোর্টে যখন পৌঁছাই তারপরে দেখতে পাই সেখানে এয়ারপোর্ট তালাবদ্ধ। তালাবদ্ধ এয়ারপোর্ট থাকবে এটা কল্পনাও করি নাই। ভেবেছিলাম এয়ারপোর্টের ভেতরে গিয়ে আমরা রেস্ট ফেস্ট করতে পারবো, সকাল হলে খাওয়া দাওয়া করবো। তারপরে যেই হোমস্টেটা এয়ারপোর্টের একটু পাশেই, পাঁচশো মিটার পাশে, আমরা গুগল ম্যাপ থেকে দেখে নিয়েছিলাম। এখানে এসে এখানেও রিসিপশনে কেউ ছিল না, কিন্তু ওনাদের এখানে লবিটা খুবই ভালো ছিল। এখন হচ্ছে সকাল আটটা বাজে, আমরা বের হচ্ছি এখান থেকে। দেখি যাই সামনে একটু হাঁটাহাঁটি করি, ব্রেকফাস্ট করি, তারপরে ফ্লাইটের জন্য অপেক্ষা করি। <laughs> লুংলেই থেকে ত্লাবুং এসে রাস্তাটা সারা জীবন মনে থাকবে। ফ্রেশ ওয়েদার সকালবেলা, ভাল লাগতেছে। ব্যাগ বস্কা নিয়ে আগাচ্ছি। যাক, এবার অ্যাটলিস্ট লেংপু এয়ারপোর্টের গেটটা খোলা পেলাম। এই পাশে দুই তিনটা রেস্টুরেন্ট আছে, এখান থেকে এখন ব্রেকফাস্ট সারবো।
এখানকার রেস্টুরেন্টে একটা ব্যাপার খেয়াল করে একটু অবাক হলাম, ম্যানেজার, ওয়েটার কিংবা রাঁধুনি সবাই ছিলেন মহিলা। মণিপুরে যাচ্ছি তো তারই একটা আভাস বলতে পারেন। এখানে পরোটা আর অমলেট দিয়ে আমরা সেরে নিলাম আজকের ব্রেকফাস্ট। এবার যাই এয়ারপোর্টে চেক ইনটা করে নিই।
সকালের নাস্তা সেরে আমরা এয়ারপোর্টের দিকে আসলাম, দেখি চেক ইন করা যায় কিনা। এখন নয়টা সাড়ে নটার মতো বাজে।
বোর্ডিং পাস, সিকিউরিটি চেকিং শেষ করে এখন বসে আছি ফ্লাইটের অপেক্ষায়। মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে ভারতের ভেতরে আমার প্রথম ডোমেস্টিক ফ্লাইট। আইজল থেকে ইম্ফলে যাচ্ছি, দেখা হচ্ছে মণিপুর।
লেংপুই এয়ারপোর্ট ভারতের একমাত্র স্টেট গভর্নমেন্ট পরিচালিত এয়ারপোর্ট। এখানে ওয়েটিং জোনে আমরা মিজোরামের বিভিন্ন হস্তশিল্প দেখছিলাম, ঠিক সেই সময় আমাদের ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট এলো। দেরি না করে দ্রুত বিমানের দিকে এগোতে লাগলাম। আমাদের আজকের সফর সঙ্গী অ্যালায়েন্স এয়ারলাইন্সের A T R seven two six double zero এয়ারক্রাফটটি। এই ফ্লাইটটি লেংপুই থেকে ইম্ফল হয়ে কলকাতায় যাচ্ছে। একদম রাইট টাইমে আমাদের বিমানটি টেক অফ করলো। একটু উপরে উঠতেই মিজোরামের জনমানবহীন ঘন জঙ্গল দৃষ্টিগোচর হলো। বুঝতে পারলাম কতটা দুর্গম এই জনপদ। এই মুহূর্তে আমরা মেঘের বেশ উপরে অবস্থান করছি। বিমানটিতে কেবলমাত্র ইকোনমি ক্লাস বিদ্যমান। ছোট জার্নি হিসেবে বেশ ভালোই বলা চলে। লেংপুই থেকে ইম্ফল পর্যন্ত এই ফ্লাইটটিতে আমাদের ভাড়া পড়েছিল চোদ্দোশো রুপির মতো। জানালা দিয়ে এখন যে সিটিস্কেপটা দেখতে পাচ্ছেন এটা ইম্ফল। খুবই ছোট একটা ফ্লাইট, কিন্তু ট্যুরের হ্যাসেল কমালো অনেকখানি।
অ্যাকচুয়ালি নর্থ ইস্টে জার্নি করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছিল, কোনো একটা ডেস্টিনেশন কভার করতে আমাদের দশ বারো পনেরো বিশ ঘন্টা, এমনকি পঁচিশ ঘন্টার উপরে লাগতেছিল। সেখানে চল্লিশ মিনিটে ক্যাপিটাল টু ক্যাপিটাল চলে আসলাম।
মণিপুর এয়ারপোর্টের ভেতরটা কিন্তু বেশ গোছানো, প্রথম দেখাতেই আপনার ভালো লেগে যাবে। লাগেজ বুঝে পেতেও আমাদের তেমন কোনো সমস্যা হলো না। এবার ফরেনার হিসেবে আমাদের এফআরও করার পালা। এই প্রসেসটাও বেশ স্মুথ ছিল।
ইম্ফল এয়ারপোর্ট থেকে আমরা এইমাত্র বের হলাম। এখানে কিন্তু আপনাদেরকে এফআরও করতে হবে বিদেশিদের, আর যারা ইন্ডিয়ান তাদেরকে আইএলপি নিতে হবে। এয়ারপোর্টে ব্যবস্থা আছে। আমাদের এফআরও করতে একদমই বেগ পেতে হয়নি। অ্যাকচুয়ালি মণিপুরি যে দাদা ছিলেন তার সাথে কমিউনিকেট করে একটু সমস্যা হয়ে যাচ্ছিল, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গের কলকাতার এক দাদা ছিলেন, উনি কোনো একটা কাজে এসেছেন। উনি নেতাজি সুভাষ এয়ারপোর্টে ইমিগ্রেশনে বসে আমাকে বললে বললেন যে কলকাতা গেলে দেখা হবে। পুরো প্রসেসে উনি খুব হেল্প করলেন, আশেপাশের এলাকা নিয়ে ডিটেলস জানালেন, এখানকার পলিটিক্যাল অবস্থাটা জানালেন, অনেক ইনফরমেশন পেলাম, ভালো লাগলো। আসলে যেখানে যাই বাঙালিদের দেখা হলে আর বাংলায় কথা বলার লোক পেলে কেমন যেন একটা আপন আপন ভাব কাজ করে।
আমরা এয়ারপোর্ট থেকে বাইরের দিকে এসে একটা অটো ভাড়া করে নিলাম। আগে অনলাইনে হোটেল বুক করে এসেছি, সেদিকে যাচ্ছি এখন।
রাজনৈতিক অস্থিরতার কারণে আমরা মূল শহর থেকে একটু দূরে আবাসিক এলাকার দিকে থাকার সিদ্ধান্ত নিয়েছি।
আমরা পৌঁছে গেলাম মণিপুর হাউসে। অনলাইন থেকে বুক করে এসেছিলাম। কেমন এক্সপিরিয়েন্স জার্নির?
এই তো ভালো, সুন্দর, স্মুথ।
স্মুথ, তাই না? হ্যালো ভাইয়া, আপনার নাম কি है?
मान सिंह।
মান সিং। ওকে, এটা আমাদের রুম। ये ये हमारा রুম है।
हाँ, आपको रूम है।
ওকে, ঠিকঠাক। বাহ, দুই বেডের রুম বুক করে তিন বেড পেয়ে গেলাম, তাই না?
এটা দাদা আমাদের দিল গিফট, গিফট।
হ্যাঁ, শুক্রিয়া, বহুত শুক্রিয়া দাদা। ওকে, হ্যাঁ দে রাও।
आपको मुझे आईडी कार्ड चाहिए रहेगा।
আর এই রুমের জন্য আমাদের রেন্ট পড়তেছে, শুনলে অবাক হয়ে যাবেন, পার নাইট অ্যাপ্রক্সিমেটলি এটা পড়তেছে হচ্ছে, অফার টফার ছিল নয়শো রুপি। মণিপুরের রাজধানী ইম্ফল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এগারোটার ফ্লাইটে আইজল থেকে ইম্ফল এসে পৌঁছেছি বারোটার দিকে। অ্যাকচুয়ালি এয়ারপোর্টে আমাদেরকে বললো তোমাদের হোমস্টে লোকেশন বলো, ঠিক আছে আমরা ম্যাপ থেকে দেখব। নেট আসতেছে না, বুঝলাম না ব্যাপারটা কি। ভাবলাম যে এয়ারপোর্টের ভেতরে কোনো একটা সমস্যা হয়তো বা। তারপরে বের হওয়ার পরে যখন আমরা অটোতে করে আসতেছিলাম, অটো ড্রাইভার দাদা জানালেন এখানে নাকি আগামী কয়েকদিন নেট বন্ধ আছে এবং আরও কয়েকদিন বন্ধ থাকবে। এরপরে আমরা যখন হোমস্টেতে এলাম, হোমস্টের দাদা তিনি অমায়িক লোক, আমাদেরকে কনফার্ম করলেন যে এখানে হোমস্টের ওয়াইফাই ছাড়া কোনো ধরনের ইন্টারনেট কানেকশন আমরা পাবো না। বোঝেন কি অবস্থা। শহরের কিন্তু ভেতরেই আছি, একটু সাইডের দিকে, রাস্তাঘাট একেবারে নীরব। আমাদেরকে এয়ারপোর্টে তারপরে হচ্ছে হোমস্টের দাদা ওয়ার্ন করে দিয়েছে যে সন্ধ্যা ছটার পরে যেন বাইরে না থাকি, এদিকে ঘোরাঘুরি করা সন্ধ্যার পরে নিরাপদ না। মণিপুর মানে আমরা পাহাড়ই বুঝে এসেছিলাম, কিন্তু আমরা অবাক হলাম চারপাশে পাহাড়, টিলা মতো পাহাড় আছে, কিন্তু ভেতরে একটা ভ্যালি, আর সেই ভ্যালিতেই হচ্ছে ইম্ফল সিটি গড়ে উঠেছে।
আমরা এই পর্যায়ে লাঞ্চ করার জন্য মূল শহরের দিকে যাচ্ছি। আর ইম্ফলে মূল শহর বলতে ইমা মার্কেটের দিকটাকেই বোঝায়।
ইম্ফলের একটা মূল রাস্তায় চলে আসছি। রাস্তার নাম কি? সিংজামেই বাজার।
জামাই বাজার জায়গা জায়গা ইমা মার্কেট যাচ্ছি, ওখানে লাঞ্চ করার জায়গা আছে, লক্ষ্মী কিচেন।
সিংজামেই বাজার। আমরা কোথায় যাচ্ছি? ওকে দাদা দাঁড়ান, উঠে নেই।
প্ল্যান করে এসেছিলাম আজকের বিকেলটা ইম্ফলের দারুণ ঐতিহাসিক এক জায়গা কাংলা ফোর্টে কাটাবো, কিন্তু খোঁজ নিয়ে জানলাম রাজনৈতিক অস্থিরতার জন্য আপাতত কাংলা ফোর্ট বন্ধ আছে।
একটা ই রিক্সা নিয়ে আমরা ইমা মার্কেটের দিকে চলে এলাম। ইমা মার্কেট হচ্ছে এখানকার সবচেয়ে কি বলবো ল্যান্ডমার্ক একটা পয়েন্ট। এখান থেকে মেইন সিটিটা হচ্ছে বিভিন্ন দিকে ছড়াই গেছে। আর ইমা মার্কেটের বিশেষত্ব হচ্ছে এই মার্কেটের সবগুলো দোকানই মহিলা।
ইমা মার্কেট বা নুপি কেইথেল ভারতের মণিপুর রাজ্যের ইম্ফলে অবস্থিত একটি বাণিজ্য কেন্দ্র ও জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এটি এশিয়ার সবচেয়ে বড় অল উইমেন মার্কেট।
কি রোদ রে ভাই এইদিকে। লক্ষ্মী কিচেন, पता है आपको लक्ष्मी किचन?
অথেন্টিক মণিপুরি কুইজিনের স্বাদ নিতে আমরা এসেছি এই লক্ষ্মী কিচেনে। এটি ইম্ফলের খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। লক্ষ্মী কিচেনে দুশো রুপিতে আমরা অর্ডার করেছিলাম এই ফিশ মিল।
ये कौन सा मछली है? রোহি। রোহি, রুই মাছ। আচ্ছা, এটা এটা হচ্ছে ডেজার্ট। এটা কি?
ওই যে
খাবার ঠিকঠাক, স্বচ্ছ, মশলার ব্যবহার একদম আমরা যেরকম খাই টেস্ট বাডের সাথে যাচ্ছে।
হুম,
একটু বোধ হয় ঝাল, তাই না?
কি একটা আইটেম দিয়েই তো খাওয়া হয়ে যাবে, দিয়ে রাখছে এতগুলো আইটেম।
লক্ষ্মী কিচেন থেকে খাওয়া দাওয়া করে বের হলাম। অ্যাকচুয়ালি এখানে যে মাছের দুইটা আইটেম খেয়েছিলাম ফ্যান্টাস্টিক ছিল। বাদ বাকি যে আইটেমগুলো ছিল সেইগুলো অ্যাকচুয়ালি মশলার ব্যবহারটা একটু অন্যরকম, মণিপুরি স্টাইলে রান্না করা তো আমাদের বাংলাদেশি বাঙালি জিও ভাই এই স্বাদগুলো নিতে পারে না। আর দুটো ডেজার্ট দিয়েছিল, একটা ডেজার্টে মিন্টি ফ্লেভার আসতেছিল আর একটাতে গোলমরিচ এলাচি, এগুলোর মাত্রাতিরিক্ত ব্যবহার ছিল। আপনারা মণিপুরে ঘুরতে আসলে এই খাবারগুলো নিয়ে সমস্যায় পড়তে পারেন।
চলেন এবার বিকেলের দিকটায় ইমা মার্কেট এলাকাটা ঘুরে দেখা যাক।
মহিলা দ্বারা পরিচালিত সম্পূর্ণ একটি মার্কেট, এই ব্যাপারটা যে ইম্ফলে আছে এতে অবাক হওয়ার কিন্তু কিচ্ছু নেই। কারণ দেখেন এই যে রাস্তার আশেপাশে যে দোকানগুলো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম দোকানই মহিলা। এইখানে একটা ফ্ল্যাগ দেখতেছি, কিসের ফ্ল্যাগ বলতে পারবো না। আর এটা হচ্ছে ইমা মার্কেটের এন্ট্রেন্স।
এটি বিশ্বের একমাত্র মার্কেট যা কিনা সম্পূর্ণরূপে মহিলাদের দ্বারা পরিচালিত। বাজারের ভিতরে পুরুষদের কিছু বিক্রি করারই অনুমতি নেই। কেউ যদি বিক্রি করতে গিয়ে ধরা পড়ে তবে সেটা শাস্তিযোগ্য অপরাধ বটে। এই বাজারে প্রায় পাঁচ থেকে ছয় হাজার মহিলা বিক্রেতা রয়েছেন, যারা এখানে শাকসবজি, ফলমূল, কাপড় চোপড়, খেলনা, মাছ, মশলা, বাসনপত্র সহ হরেক রকম পণ্য বিক্রি করে থাকে। মূলত পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে লাল্লুপ কাবা নামে জোরপূর্বক এক শ্রম ব্যবস্থা চালু হওয়ার পরে ষোলোতম শতকে এই বাজারটি প্রতিষ্ঠিত হয়। এই শ্রম ব্যবস্থার অধীনে মেইতেই জাতিগোষ্ঠীর পুরুষ সদস্যদের জোরপূর্বক দূরবর্তী দেশে কাজে পাঠানো হতো অথবা সেনাবাহিনীতে চাকরি করতে বাধ্য করা হতো। অন্যদিকে মহিলাদের জমি চাষ করে বা বস্ত্র বুনন করে সেটা বাজারে বিক্রি করে পরিবারের ভরণ পোষণ করতে হতো। এই প্রয়োজন থেকেই তারা সুসংগঠিত বাজার Ima Keithel গঠন করে।
কত রকমের দোকানপাট যে এখানে। এখানে দেখা যাচ্ছে নাড়ু, এই যে চিরা, এখানে বড় নাড়ু। হ্যালো, तुम्हारे नाम क्या है?
मेरा नाम मलिकुन।
<laughs>
मेरा नाम मलिकुन।
मलिकुन?
हाँ, मलिकुन।
आप आप लोग मणिपुरी?
हाँ, मणिपुर। मणिपुर का मणिपुर के मकुप
अच्छा, आप आप लोगों का हिंदी आते हैं? लेकिन समझ में तो आ रहा है आपको।
हिंदी नहीं।
ओके, স্বচ্ছ, চলো আগাই। হ্যালো। স্বচ্ছ, কেমন লাগতেছে এই বাজারে এসে?
হুম, খুবই আনকমন অভিজ্ঞতা। মন তো চাইতেছে কিছু কিনে নিয়ে যায়, কিন্তু কি কিনবো এত কিছুর মাঝে।
এই ব্যাপারটা নিয়ে এর আগে যখন ব্লগ দেখেছিলাম অবাক হয়েছিলাম, আজকে নিজে এই মার্কেটে, বাহ চমৎকার অনুভূতি। এই দিকের সেকশনটা একবার দেখেন, এইদিকে হচ্ছে মাটির তৈরি তৈজসপত্র। হ্যালো, हम लोग बांग्लादेश से आया, ढाका से आया।
हेलो, आप लोग से?
हाँ, ढाका ढाका बांग्लादेश, दूसरा कंट्री।
मालूम है।
हाँ, आपका नाम क्या है?
कैसाम सुबिता देवी।
सुबीता देवी।
हाँ,
हाँ, आपको हिंदी आते हैं?
आती है।
<laughs> Thank you. Okay. Hello.
Yes, sweet smile.
हमने बांग्लादेश से आया, बांग्लादेश में भी मणिपुरी लोग रहता है।
हिंदी भाषा नहीं, हम मणिपुरी नंग मैतई मैतई
मैतई भाषा,
मैतई, মণিপুরি ভাষার নাম मैतई।
मैतई,
কিন্তু হিন্দি তো বুঝতে পারতেছে এখানে। ব্রোকেন। ओके दीदी, आपसे मिलकर अच्छा लगा। Okay, thank you. এই দিকটা একবার খেয়াল করেন, এই পোর্শনটা কিন্তু আমাদের বাংলাদেশের যে কোনো বাজারের সাথে একদম সিমিলার। দেখেন কাঁচা তরি তরকারি, শাকসবজি সব কিছু এখানে আছে। এই যে ক্যাপসিকাম, বেগুন, করলা, বরবটি সব কিছু দেখা যাচ্ছে, মূলো, টমেটো। হ্যালো দিদি।
হ্যালো।
মিষ্টি কুমড়া। হ্যালো। এখানে মজার ব্যাপার হচ্ছে কি কথা বলবো কারোর সাথে বুঝতে পারতেছি না, দেখলে হ্যালো বলতেছি, তারা এত মিষ্টি করে হাসি দিচ্ছেন, একদম মন ভরে যাচ্ছে। এটা দেখেন ডিফারেন্ট টাইপের দোকান, পুতুল দেখা যাচ্ছে এখানে বিভিন্ন রকম, এমন কিছু নাই এই বাজারে নাই।
আঠারোশো একানব্বই সালে ব্রিটিশ ঔপনিবেশিক প্রশাসন মণিপুর রাজ্যে অর্থনৈতিক ও রাজনৈতিক সংস্কার আরোপের চেষ্টা করলে এই বাজারের কার্যকারিতা ব্যাহত হয়। এর ফলে ইমা কেইথেলের নারীরা বিক্ষোভ শুরু করেন। এর প্রতিক্রিয়ায় ব্রিটিশরা ইমা কেইথেলের সম্পদ বিদেশি এবং বহিরাগত ক্রেতাদের কাছে বিক্রি করার চেষ্টা করে, যার ফলশ্রুতিতে তখন নুপি লান বা নারী যুদ্ধের সৃষ্টি হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর বাজারটি পুনরায় তার খ্যাতি ফিরে পায়।
হ্যালো দিদি, how are you, কেসি আপ? ইমা মার্কেটের একটা সেকশন আমরা ঘুরে ফেললাম, এই তো পেছনে। অবাক করা ব্যাপার হচ্ছে এদিকে কিন্তু আরেকটা বিশাল বিল্ডিং দেখা যাচ্ছে, আরেকটা সেকশন দেখা যাচ্ছে। অনেক বড় একটা মার্কেট, হিউজ হিউজ। এখানে উইমেন এম্পাওয়ারমেন্ট অন্য লেভেলে ভাই। মণিপুরের রাজধানী ইম্ফলে এসে এই জিনিসটা দেখে অবাক হয়ে গিয়েছি। দোকানে সব মহিলা, প্লাস যারা ক্রেতা তাদেরও ম্যাক্সিমামই মহিলা। এখানে মহিলারা যে পরিমাণ বাইরে কাজ করে এটা ভাবা যায় না। বাজারের এই সেকশনটা একদম কাপড়ের জন্য ডেডিকেটেড সেকশন। এখানে যতগুলো রো দেখতেছি সব কাপড় আর কাপড়, মণিপুরি শাড়ি, জামা, কুর্তা, কামিজ যা আছে। মানে মেয়ে মানুষ যদি এই বাজারে আসে পাগল হয়ে যাবে, যদিও কমিউনিকেট করা কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য, এটা একটা ফ্যাক্ট।
এখানকার বিক্রেতারা মূলত পঁয়তাল্লিশ থেকে সত্তর বছর বয়সী। বাজারটি বিক্রেতাদের একটি ইউনিয়ন দ্বারা পরিচালিত হয়। কেবলমাত্র অন্তত একবার বিবাহিত মহিলাদেরকেই এখানে স্টল স্থাপনের অনুমতি দেওয়া হয়। আমরা এখন যাচ্ছি ইমা মার্কেটের আরেকটা বিল্ডিংয়ের দিকে। দু হাজার দশ সালে মার্কেটটি ইম্ফল পৌর কর্পোরেশন কর্তৃক নির্মিত খাওয়াইরামবান্ধ বাজার কমপ্লেক্সে স্থানান্তরিত হয়। পরবর্তীতে দু হাজার ষোলো সালের ইম্ফল ভূমিকম্পে কমপ্লেক্সটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এদিকের দোকানপাট কিন্তু বেশ তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। ছয়টা বাজতেই বিক্রেতারা দোকান গুছিয়ে নিচ্ছিলেন। মার্কেটের এই সেকশনে এসে দেখা মিলল মণিপুরীদের গৃহস্থ সুখ সমৃদ্ধির দেবতা ইমৈনুর।
ইমা মার্কেটটা আপনাদের সাথে করে ঘুরে দেখলাম। এখন মার্কেটও বন্ধ হয়ে যাচ্ছে আর আমিও একদম ফিউজ হয়ে গিয়েছি, একদমই শরীর আর পারতিছে না। এই ক্লান্তিকর অবস্থায় যে মার্কেটটা কীভাবে ঘুরে দেখলাম নিজে বুঝতে পারতেছি না। এডিটিং টেবিলে বসলে বোঝা যাবে ফুটেজ কেমন পেয়েছি না পেয়েছি। তারপরেও চেষ্টা করেছি মণিপুরে যেহেতু এসেছি ইম্ফলে ইমা মার্কেটটা ঘুরে দেখানোর। বিওপি নামে একটা জায়গা আছে, সেখান থেকে নাকি কোহিমার সুমো বাস এগুলো ছাড়ে, ওই দিকটায় যাব। আর এই যে দেখেন সামনে ইমা মার্কেট, এখানে একটা সেকশন, এখানে একটা সেকশন, আর এই যে আমি দাঁড়ায় আছি এটা একটা সেকশন। এটা মণিপুরের একটা পপুলার ডেস্টিনেশন হয়ে গেছে, ট্যুরিস্ট প্লেস হয়ে গেছে এখন। আর লোকাল লোকজনের কেনাকাটার তো একটা আখড়া বলতেই হবে।
অদ্ভুত রকমের একটা রিক্সায় উঠেছি। এটা হচ্ছে ইম্ফলের রিক্সা। আমরা যাচ্ছি বিওসি কোহিমা যাওয়ার টিকিট করতে। নাম কি है?
हाँ, रंजिल है।
हाँ, रंजिल।
हाँ, हाँ,
आप मणिपुरी है, है ना?
हाँ, मणिपुरी है।
हाँ। <laughs>
है।
আমরা পৌঁছে গেলাম বিওসিতে।
बीओसी है।
এই অদ্ভুত রিক্সায় করে এতক্ষণ আসলাম, দুইজন বসাই কষ্ট হয়ে গেছিল। হ্যালো দাদা, বাংলাতে आपको?
हाँ हाँ हाँ, बांग्ला नहीं जानता है ना बांग्ला, हिंदी थोड़ा थोड़ा आता है ना।
हिंदी आते? ओ, हम लोग कोहिमा जाऊंगा, बस मिलेगा परसों
हाँ, कोहिमा जाएगा कल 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 परसों का है, मिलेगा ना, विंगर मिलेगा ना, बस नहीं छोटा गाड़ी विंगर विंगर।
উইঙ্গার উইঙ্গার
हाँ हाँ, इधर खड़ा है, इधर इधर विंगर।
ওই ছোটা বাস।
আগামীকাল আমরা ইম্ফল থেকে মণিপুরের আরেকটু ভেতরের দিকে ঢুকবো। এজন্য পরশু সকালে কোহিমা যাওয়ার অগ্রিম টিকিট আজকেই করে রাখলাম। উইন্ডো সিট ধরতে হবে যে। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।